হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ফাইনালি চলে আসলাম চট্টগ্রামের বিখ্যাত গরু বাজার মামা বাগিনা গরু বাজারে। তো মামা বাগিনা গরু বাজারে কি কি গরু আছে না আছে আপনাদের সামনে এগুলো তুলবো, তুলে ধরবো, আপনারা এটা উপভোগ করবেন। ওকে।
তো বিয়স যাই হোক, আমরা অটো রিক্সা একটা নিয়ে রওনা দিয়ে দিলাম গরু বাজারের দিকে। তো এখানে সামনে যে আমার খালতো বাইকও পাইলাম। তো এটা হচ্ছে সে মামা বাগিনা গরু বাজার। তো এখানে আরো গরু দেখেন। আমাদের চট্টগ্রামের মধ্যে এই গরু বাজারটা হচ্ছে বিখ্যাত মামা বাগিনা গরু বাজার অলংকারের এখানে আলিফগলির ভিতরে। তো যাই হোক, গরু বাজারের ভিতরে আমরা ঢুকে গেলাম। দেখতেছেন অনেক সুন্দর সুন্দর গরু, মানে অনেক বিগ বিগ গরু আছে। সামনে ভিডিওটা স্কিপ না করি ভিডিওটা দেখেন, সামনে অনেক বড় বড় গরু আসবে। তো আমরা বাগিনার বাজারের ভিতরে, মামা বাগিনা বাজারের ভিতরে ঢুকলাম। আমার সামনে যে গরুটা আছে এই গরুটা বসে শুয়ে আছে। তো এই গরুটার দাম দিচ্ছে হলো পনেরো লক্ষ টাকা। তো পনেরো লক্ষ টাকা যখন গরুটার দাম দিতেছে, মানে আমাদের মাথায় ঘুরে উঠছে। তো আমরা এরপরে গেলাম যে আরেকটা বাজারে, আরেকটা বাজারে যাই দেখতেছি যে অনেক সুন্দর সুন্দর গরু। তো ওখানে অনেক আলো ছিল, আলো থাকার কারণে গরুগুলো স্পষ্ট দেখা যাইতেছে। তো যাই হোক, আমার খালতো ভাই ড্যাং ড্যাং করে হাঁড়ি চলে যেতেছে সবার সামনে দিয়ে, সবার সামনে দিয়ে চলে যেতেছে আমাদেরকে গরুগুলা দেখানোর জন্য। তো এই গরুগুলারে ফাঙ্কা টাঙ্গা চালায় রাখছে, মনে করেন না গরমের ভিতরে গরু টরু স্টক করবে, এই কারণে ফাঙ্কা টাঙ্গা চালায় রাখছে। তো যাই হোক, গরু মানে এত সুন্দর সুন্দর। এখন আমার সামনে যে গরুটা আসছে, মানে এই যে সামনে যে গরুগুলা দেখতেছেন, গরু এগুলা মানে অনেক দামি দামি গরু ভাই। এবারকার গরু হাটে যে গরুর এত দাম, মানে কল্পনারও বাহিরে, অনেক দাম গরুর। তো আমাদের কাছে সব থেকে মজা লাগতেছে যে হইলো আমরা জায়গায় জায়গায় যাই মানুষের গরু টরুর দাম জিজ্ঞেস করতেছি, গরু দেখতেছি অনেক বড় বড় গরু, মানে গরু বাজারে ছোটবেলা যে ঘুরতেছি এত মজা লাগতেছে। তো আমাদের সামনে যে দুইটা গরু দেখতেছেন, একটা গরু আট লাখ টাকা আর একটা নয় লাখ টাকা দাম দিতেছে। তো আমার খালতো ভাই দেখেন গরুগুলোর সামনে দিয়ে হাঁড়ি চলে যেতেছে। আমি আবার একটু ভয় হইতেছি, কারণ গরুগুলো যে লাত্তি মারে। তো এই পাশে দেখতেছেন অনেক বড় গরু, এই গরুটার দাম দিতেছে বারো লক্ষ টাকা। তো যাই হোক, এত টাকা দিয়ে যারা কিনবে এরা তো বিগ ফাটি কিনবে, মনে করুন না পয়সাওয়ালা মানুষ ছাড়া তো এইসব গরু কিনা সম্ভব না। তো গরুগুলা মানে অনেক সুন্দর সুন্দর গরু, বড় বড় গরু, মানে দেখতে খুব ভালো লাগতেছে গরুগুলাকে। মানে গরু বাজারে যাই যে এত দামি দামি গরু দেখবো, আমি আগে কখনো এত বড় গরু দেখিনি অনলাইন ছাড়া, মানে এবার সরাসরি নিজের চোখে দেখলাম। একটা গরু আছে, কিছুক্ষণ পরে ভিডিওটা আসতেছে, দেখেন গরু এত দাম হবে যে এই গরুটার, মানে কল্পনারও বাইরে। তো যাই হোক, এই একটা গরু কালো গরু, এটার দামও দিছে বারো লাখ টাকা। তো দশ লাখ হলে বিক্রি করবে সম্ভবত, আট লাখের ফাটি আমাদের সামনে দাম দর করছে, তো ওনারা এইটা দেয় নাই। তো যাই হোক, ওনারা দিলে দিব, না দিলে নাই। আমরা গরু টরু একটু দেখাশোনা করি, আমরা চলে যেতেছি ছাগলের বাজারে। তো এখান দিয়ে অনেকগুলা ছাগল দেখতেছেন, মানে অনেক ছাগল ভাই, ছাগলের মানে কেউ কিনতেছে কেউ বিক্রি করতেছে, ছাগলের জন্য মানে দাঁড়ায় আছে, কিন্তু কিছুক্ষণ পরে দেখবেন যেগুলো বিক্রি হয়ে গেছে, মানে বেচা কিনাও ভালো হইতেছে। এই যে লোকজন কি বেচা কিনা করতেছে, মানে ফোলাফাইন টোলাফাইন আছে এখানে, দালাল টালাল ভাই বক্কর চক্কর আবি যাবি ফুরা, মানে ঈদের টাইম তো এখন দালাল মালালের টাল বেয়ারিত্তন দালাল বেশি। মানে এদিক দিয়ে আবার কতগুলো ছাগল মারা গেছে, ছাগলগুলো দেখছেন পড়ে আছে, ওখান দিয়ে দুইটা, এখান দিয়ে তিনটা, পাঁচটা ছাগল মারা গেছে। তো পাঁচটা না ছয়টা সাতটা মারা গেছে। তো ছাগল ছয়টা সাতটা যখন মারা গেছে তখন আমরা ওখান থেকে আবার চলে আসছি, কই যাক আমরা আরেকটা বাজারে যাওয়া যাক। আশেপাশে আরও কয়েকটা বাজার রেডি হয়ে গেছে, তো আরও কয়েকটা বাজার গেছে। এখান দিয়ে যাই দেখি যে মহিষে একটা একটা গুতে মারিয়ালা। আচ্ছা যাই হোক, মহিষ একটা একটা হুরুস্তু দেখতেছেন ভাই, ঠেলা ঠেলি ঠেলা ঠেলি লাগাই দিছে। মহিষগুলো কিন্তু অনেক সুন্দর মহিষ, কালার টালার অনেক সুন্দর আছে, কালো কালার মহিষগুলো অনেক মানে গরমের কারণে পাগল পাগল হয়ে যেতেছে ভাই, যেই পরিমাণ রোদ পড়তেছে। দ্বিতীয় দ্বিতীয়ত আমরা এগুলা দেখা শোনার পরে চলে যেতেছি, কয়েকটা বড় মানে বড় ভাই দেখতেছি কয়েকটা ভিডিও করতেছে, তো ওদেরকে ওদের পেজের নাম জিজ্ঞেস করলাম, নাম জিজ্ঞেস করি আসি, চার্জ দেওয়ার পরে দেখি যে ওদের কোনো পেজের এই নাম আসতেছে না, ওরা বকবাজ। আচ্ছা যাই হোক, এখান দিয়ে মানে অস্ট্রেলিয়ার কতগুলো গরু দেখেন, কালারটা অনেক সুন্দর, মানে আল্লাহ যদি কখনো তৌফিক দেয় তখন এইসব গরু কোরবানি দিতে পারবে ইনশাল্লাহ। আমার দেখতেছেন আমি কিরকম মানে একটা লজ্জাও পাইতেছি, আবার যাই হোক শরম পাইতেছি, আবার দেখাইতেছি কই না দেখান লাগবো। আমি যখন ভিডিও শুরু করছি এই ভিডিও হাল ছাড়া যাবো না। তো বাজারে যে খুব ভালো লাগলো, বড় বড় গরু দেখতেছি। সামনে আরেকটা মানে অনেক বড় একটা এটা ফার্মের নাকি ওনারা নিজেরা ফালি লালি বড় করছে, বাহিরে গ্রামের পরিবেশে আল্লাহ ভালো জানে। তো গরুটার মানে প্রচুর পরিমাণ গরম লাগতেছে, কেউ বাতাস করতেছে, খাঁচা ফ্যান ট্যান নিয়ে দেখছেন হাতে দড়ি আছে, মানে গরুকে বাতাস দেওয়ার জন্য। গরু এগুলারে গোসল করানো লাগে, দিনে চার পাঁচবার গোসল করানো লাগে। তো এই গরুটার দাম দিতে দিছে হয়েছে পনেরো লাখ টাকা। তো পনেরো লাখ টাকা দিয়ে যদি কেউ হয়তো তেরো চোদ্দ লাখ টাকা হলে বিক্রি করে দিবে। তো এই বাচ্চা সাথে একটা বাচ্চা সহ আছে, ওইটা ফিরিয়ে দিতেছে। তো এই আমি লোকজনকে জিজ্ঞেস করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।